বিট কাটতেছি এইভাবে একটা ব্লেড নিয়ে বাঁশের মধ্যে এইভাবে ঢোকাতে হবে, ঢুকিয়ে এইভাবে কাটতে হবে। মামু একটু দেখা তো। টায়ার ফেলে দেওয়ার দিন শেষ। এইভাবে ব্লেডটা বাঁধতে হবে, বাঁধার পরেই মামু একটু দেখাও, এই যে এইভাবে ধরে আস্তে আস্তে কাটতে হবে।
কাটতে হবে।
এই যে দেখছেন, এভাবে কাটলেই টায়ারটি আবার কিছুদিন চালাতে পারবেন। বেশি চাপ দিলে টায়ারের সুতা বের হয়ে যাবে, তাহলে কিন্তু সমস্যা। এই যে আমার দেখাও,
হুম হুম নতুনের মতো হচ্ছে। দেখা,
মোটামুটি আরও পাঁচ ছয় হাজার কিলো চালানো যাবে এইভাবে। বাস বাস দুইটা ব্লেড হলেই আপনি পুরো টায়ারটি এভাবে বিট কাটতে পারবেন। মাত্র দুইটা ব্লেড হলেই হয়ে যাবে।
দশ টাকার বিনিময়ে আপনি।
দশ টাকার বিনিময়ে হাজার পনেরোশো টাকার কাজ হয়ে যাচ্ছে। কেমন হলো মামু, সুন্দর হয়েছে না?
হুম, হ্যাঁ।
আচ্ছা।